আসসালামু আলাইকুম। ইউটিউবে যাদের মনিটাইজেশন অন রয়েছে আপনাদের প্রত্যেকের নোটিফিকেশনে কিন্তু ঠিক এরকমই একটি মেসেজ এসেছে। তো অনেকেই আসলে এই মেসেজটা সম্পর্কে বুঝতে পারছেন না যে এটি কি এসেছে, কেন এসেছে, আপনাকে কি করতে হবে, এই বিষয়ে কিন্তু অনেকে বুঝতে পারছে না, বিশেষ করে যারা নতুন ইউটিউবার রয়েছে। আজকের ভিডিওতে মূলত হচ্ছে আপনাদেরকে এই যে নোটিফিকেশনটি আপনাদের এসেছে বা যে মেসেজটি এসেছে এটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দেব এবং আপনাদেরকে কি করতে হবে সে বিষয়ে আপনাদেরকে দেখিয়ে দেব। তো চলুন তাহলে কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করি। তো এই জন্যই হচ্ছে প্রথমে আমরা চলে যাব আমাদের মোবাইলের যে ওয়াইটি স্টুডিও বা ইউটিউব স্টুডিও অ্যাপ রয়েছে সেই অ্যাপে চলে যাব। অ্যাপে প্রবেশ করার পর আমরা আর্নে ক্লিক করব। আর্নে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের সামনে কিন্তু এই নোটিফিকেশন শো করেছে। এখান থেকে হচ্ছে আমরা ম্যানেজে ক্লিক করব। ম্যানেজে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এই যে নোটিফিকেশনটি রয়েছে এটি কিন্তু পূর্ণাঙ্গ বিবরণ চলে এসেছে এবং এটার সামনে কিন্তু দুটি অপশন এসেছে, অর্থাৎ আপনার সামনে কিন্তু দুটি অপশন এসেছে। এই দুটি অপশন থেকে হচ্ছে যে কোনো একটি অপশন আপনাকে সিলেক্ট করতে হবে। তো প্রথম যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে যে turn on automatic ad slot এবং দ্বিতীয় যে অপশনে রয়েছে এটি হচ্ছে option out of additional automatic ad slot. তো এই যে দুটি অপশন যে এসেছে এই দুটি অপশনের মধ্যে কোন অপশনটি আপনি সিলেক্ট করবেন বা কেন করবেন, কোনটি করলে আপনার লাভ হবে, কোনটি করলে আপনার লস হবে, বা এই যে নোটিফিকেশনটি মূলত এসেছে এটি কেন এসেছে, এটি কি, তো এটি হচ্ছে মূলত আপনাদেরকে সবার প্রথমে বুঝতে হবে। এটা যদি আপনি একেবারে সঠিকভাবে বুঝতে পারেন তাহলে কিন্তু আপনি এই দুটি অপশনের মধ্যে কোন অপশনটি আপনার জন্য ভালো হবে, বেটার হবে সেটা কিন্তু আপনারা সিলেক্ট করতে পারবেন। এই যে নোটিফিকেশনটি এসেছে এটি হচ্ছে ইউটিউবের একটি আপডেট এবং এটি হচ্ছে মে মাসের 14 তারিখ থেকে হচ্ছে এটি চালু হবে। তো এই যে আপডেট, এই আপডেটের হেডলাইনটা হচ্ছে যে ম্যানেজ মিডরোল স্লট। তো মিডরোল স্লটটা কি, যারা পুরাতন ইউটিউবার রয়েছেন তারা অবশ্যই জানেন, যারা নতুন রয়েছেন তারা কিন্তু হয়তো অনেকেই বিষয়টি জানেন না। তো এখানে হচ্ছে যে ম্যানেজ মিডরোল অ্যাড, মানে মিডরোল অ্যাডটা হচ্ছে কি, সেটা হলো যে আপনারা জানেন যে 8 মিনিট বা তারও অধিক ডিউরেশন যে ভিডিওগুলো রয়েছে সেখানে কিন্তু আমরা আমাদের পছন্দ মতো অ্যাড বসাতে পারি, অর্থাৎ আমরা একটা, দুইটা, পাঁচটা, 10টা অ্যাড কিন্তু আমরা সেখানে বসাতে পারি। মূলত এই যে অ্যাডগুলো আমরা আমাদের মতো করে বসালাম এটাকে মূলত বলা হচ্ছে মিডরোল এবং ইউটিউব কিন্তু এই মিডরোল অ্যাডের উপরেই কিন্তু মূলত এই আপডেটটি এনেছে। তো এখন আসি এই যে দুটি অপশন এসেছে এই দুটি অপশনের মধ্যে আপনি কোন অপশনটি সিলেক্ট করবেন, আপনি কি প্রথমটি সিলেক্ট করবেন নাকি দ্বিতীয়টি সিলেক্ট করবেন, এটি বোঝার জন্য অবশ্যই আপনাকে এই দুটি অপশনকে আগে ভালো করে বুঝতে হবে। তো দেখুন প্রথম যে অপশনটি রয়েছে সেটি হচ্ছে টার্ন অন, অর্থাৎ আপনি সম্মতি দিলেন, ঠিক আছে। এবং আপনারা যদি খেয়াল করেন এখানে কিন্তু ইউটিউব রেকমেন্ডেড শব্দটি লিখে দিয়েছে, তার মানে আপনি এটিকে অন করে দিন, এটি কিন্তু ইউটিউব নিজের থেকে বলে দিচ্ছে। ইউটিউব যদি বলেও তারপরেও কিন্তু আপনাকে এই অপশনটি আগে বুঝতে হবে যে ইউটিউব কেন এটি রেকমেন্ডেড করেছে, কেন দ্বিতীয়টি বা নিচেটি রেকমেন্ডেড করেনি। তো এটি বোঝার আগে অবশ্যই আপনাকে এই যে ইউটিউবের যে মিডরোল অ্যাড রয়েছে বা এই ইউটিউবের অ্যাডটি কিভাবে কাজ করে সেটি হচ্ছে আপনাকে একটু বুঝতে হবে। তো আমি হচ্ছে আপনাদেরকে সংক্ষেপে একটু বুঝিয়ে দিচ্ছি।
তো ধরুন আপনি 10 মিনিটের একটি ভিডিও তৈরি করেছেন এবং সেখানে হচ্ছে আপনি আপনার পছন্দ মতো আপনি বেশ কিছু অ্যাড বসিয়েছেন। তো একজন দর্শক যখন আমাদের ভিডিওটা দেখে, ভিডিওটা হচ্ছে গুরুত্বপূর্ণ পয়েন্টে বা মূল পয়েন্টে এসে হচ্ছে একটি অ্যাড প্লে হলো, যার ফলে কিন্তু দর্শক বিরক্তির কারণে কিন্তু আমাদের ভিডিও থেকে সে বের হয়ে গেল। কেননা অনেক সময় আমাদের ভিডিওতে কিন্তু আমরা অতিরিক্ত অ্যাড বসাই, যার কারণে কিন্তু দর্শকের ভিতরে কিন্তু এক ধরনের বিরক্তি প্রকাশ পায় এবং এই বিরক্তির কারণে কিন্তু দর্শক আমাদের ভিডিওটা কিন্তু সম্পূর্ণ দেখে না। আর ভিডিওটা সম্পূর্ণ না দেখার কারণে আমাদের ভিডিওটা কিন্তু ইউটিউব কিন্তু প্রমোট করে না, আমাদের ভিডিওটা কিন্তু ওয়াচ টাইম পেলো না, যার ফলে কিন্তু আমাদের চ্যানেলের ভিউ কিন্তু ডাউন হয়ে যায়। মূলত এই যে অতিরিক্ত অ্যাড বসানো বা জায়গা মতো অ্যাড না বসাতে পারা বা গুরুত্বপূর্ণ পয়েন্টে অ্যাড প্লে হওয়ার কারণে দর্শকের যে বিরক্তি রয়েছে, এটির কারণে কিন্তু আসলে আমাদের চ্যানেলের জন্য ক্ষতি হয়। তো এটি যাতে না হয় সেজন্যই কিন্তু মূলত ইউটিউব হচ্ছে এই আপডেটটি এনেছে, এবং যেটিকে বলা হচ্ছে যে মিড রোল অ্যাডের উপর একটি আপডেট। এবং এখানে কিন্তু ইউটিউব দুটি অপশন আপনাকে দিয়েছে, একটি হচ্ছে টার্ন অন এবং একটি হচ্ছে টার্ন অফ। তো এখন আসি, আপনি যদি টার্ন অন করেন, অর্থাৎ আপনি যদি প্রথম অপশন যদি সিলেক্ট করেন, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে হচ্ছে ইউটিউব তার নিজের মতো করে আপনার ভিডিওতে অ্যাড বসাবে। তবে এর পাশাপাশি আপনি চাইলে কিন্তু আপনার ভিডিওতে অ্যাড বসাতে পারবেন। বিষয়টা হচ্ছে এরকম, ধরুন আপনি 10 মিনিটের একটি ভিডিও তৈরি করেছেন, সেখানে হচ্ছে আপনি 3 মিনিটে একটি অ্যাড বসিয়েছেন, আপনি 5 মিনিটে একটি অ্যাড বসিয়েছেন, আপনি 7 মিনিটে একটি অ্যাড বসিয়েছেন। তো একজন দর্শক যখন এই ভিডিওটা প্লে করবেন, তখন ইউটিউব বুঝতে পারলো যে ভিডিও শুরুর প্রথম 2 মিনিটে একটি অ্যাড বসানো যায়, তখন কিন্তু ইউটিউব ওই 2 মিনিটে কিন্তু অটোমেটিক একটি অ্যাড বসিয়ে দিবে। কিন্তু আপনি কিন্তু 2 মিনিটে কোনো অ্যাড বসাননি, আপনি হচ্ছে 3 মিনিটে গিয়ে অ্যাড বসিয়েছেন। তো যেহেতু ইউটিউব বুঝতে পারলো যে 2 মিনিটে একটি অ্যাড বসানো যায় এবং ইউটিউব থেকে কিন্তু একটি অ্যাড এক্সট্রা আপনাকে দিয়ে দিল, একই সাথে কিন্তু 3 মিনিটে গিয়েও কিন্তু একটি অ্যাড প্লে হলো। তো সেখানে দেখা যাচ্ছে যে আপনি যদি 3টি অ্যাড আপনার ভিডিওতে অ্যাড করেন, সেখানে কিন্তু ইউটিউবের পক্ষ থেকে কিন্তু আরো অতিরিক্ত 2টা বা 3টা অ্যাড কিন্তু ইউটিউব অটোমেটিক্যালি বসিয়ে দিবে। সেটা ভিডিওর যে ডিউরেশন রয়েছে তার উপরে ভিত্তি করে কিন্তু ইউটিউব কিন্তু আপনি যে অ্যাডগুলো বসাবেন সেই অ্যাডগুলোর পাশাপাশি কিন্তু অতিরিক্ত ইউটিউব কিন্তু আরো নিজে কিছু অ্যাড সেখানে বসিয়ে দিবে। যার ফলে কি হবে, আপনার ভিডিওতে আপনি যদি 3টি অ্যাড বসান, সেখানে কিন্তু ইউটিউব দেখা যাচ্ছে আরো 2টি অতিরিক্ত অ্যাড তারা বসিয়ে দিবে। যার ফলে কি হবে, আপনার ভিডিওতে কিন্তু মোট 5টি অ্যাড চালু হলো। আর আপনার ভিডিওতে যত অ্যাড চালু হবে তত কিন্তু আপনার ইনকামটা বাড়বে। তো সেদিক থেকে দেখা যাচ্ছে আপনি যদি প্রথম অপশনটি অর্থাৎ টার্ন অন যদি সিলেক্ট করেন, সেক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার বসানো অ্যাডের পাশাপাশি কিন্তু ইউটিউব কিন্তু অতিরিক্ত আরো অ্যাড কিন্তু সেখানে বসিয়ে দিবে। যার ফলে কি হবে, আপনার ইনকাম কিন্তু আগের থেকে কিছুটা বাড়বে। অর্থাৎ আপনি যদি টার্ন অন সিলেক্ট করেন, সেক্ষেত্রে কিন্তু আপনার পছন্দ মতো আপনি অ্যাড বসাতে পারবেন, একই সাথে ইউটিউব কিন্তু সেখানে অ্যাড বসাবে, যার ফলে হচ্ছে কিন্তু আপনার ইনকাম কিন্তু আগের থেকে বৃদ্ধি পাবে।
এবং 2 নম্বর যে অপশনটি রয়েছে, আপনারা জানেন যে option out of additional ad, আপনারা যদি এই অপশনটি সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনি পূর্বের ন্যায় কিন্তু আপনার পছন্দ মতো আপনি অ্যাড বসাতে পারবেন। এখানে কিন্তু ইউটিউব নিজে থেকে কোনো অ্যাড বসাবে না, যার ফলে দেখা যাচ্ছে আপনি যদি আপনার ভিডিওতে 3টি অ্যাড বসান সেক্ষেত্রে কিন্তু ইউটিউব আপনার ভিডিওতে 3টি অ্যাডই দেখাবে। অর্থাৎ আপনি যদি 2 নম্বর অপশন সিলেক্ট করেন সেক্ষেত্রে কিন্তু ইউটিউব নিজে থেকে কোনো অ্যাড দেখাবে না। আপনি যে কটি অ্যাড আপনার ভিডিওতে সিলেক্ট করবেন আপনার ভিডিওতে কিন্তু ওই কয়টি অ্যাডই দেখাবে। অর্থাৎ দ্বিতীয় অপশন যদি আপনি সিলেক্ট করেন সেক্ষেত্রে আপনার ভিডিওতে আপনি যদি 3টি অ্যাড প্লেস করেন সেক্ষেত্রে কিন্তু আপনার ভিডিওতে ওই 3টি অ্যাডই কিন্তু শো হবে। অপরদিকে আপনি যদি প্রথম অপশন অর্থাৎ টার্ন অন সিলেক্ট করেন এবং সেখানে আপনি যদি 3টি অ্যাড বা 4টি অ্যাড যদি আপনি প্লেস করেন সেক্ষেত্রে কিন্তু ইউটিউব কিন্তু আপনার 3টি বা 4টি অ্যাডের পাশাপাশি কিন্তু আরও অতিরিক্ত ইউটিউব থেকেই কিন্তু অ্যাড বসাবে। যার ফলে দেখা যাবে যে আপনি যদি প্রথম অপশনটি সিলেক্ট করেন তাহলে কিন্তু আপনার ইনকাম কিন্তু বাড়বে, আর দ্বিতীয় অপশন যদি আপনি সিলেক্ট করেন সেখানে কিন্তু আপনার ইনকাম প্রথম অপশনের তুলনায় কিছুটা কম হবে। তো এই জিনিসটা আরও ভালোভাবে বোঝার জন্য আমি হচ্ছে একটি পিডিএফ লিঙ্ক আমার ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে হচ্ছে আপনারা আমার এই পিডিএফ লিঙ্কটা আপনারা দেখে নেবেন। ওই লিঙ্কটা যদি আপনারা দেখেন বা ওই পিডিএফ ফাইলটা যদি আপনারা দেখেন, সম্পূর্ণটা যদি পড়েন তাহলে কিন্তু আপনারা আসলে বুঝতে পারবেন যে আসলে এই দুটি অপশনের মধ্যে থেকে কোন অপশনটি আপনাকে সিলেক্ট করতে হবে এবং কোনটি করলে আপনার লাভ হবে, কোনটি করলে আপনার লস হবে। তো যাই হোক, আশা করি ইউটিউবের এই নতুন আপডেট সম্পর্কে আপনারা বিস্তারিত বুঝতে পেরেছেন এবং এই আপডেটে আমার ব্যক্তিগত মতামত হচ্ছে আপনারা অবশ্যই টার্ন অন অর্থাৎ প্রথম যে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটি সিলেক্ট করবেন। তো যাই হোক, আশা করি ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। এই ছিল মূলত আজকের ভিডিওটি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, সকালে ভালো থাকবেন, খোদা হাফেজ।